সম্পূর্ণ বডি মেসেজ করবে এই মেসেজারে ভাইয়া হেডটা একটু কাছে আনেন রোবট ক্লিনার আপনার বাসা বাড়ির মধ্যে কোনো বোয়া লাগবে না বোয়ার সকল কাজ কিন্তু এই রোবট ক্লিনার দিয়ে করতে পারবে না বিশ্বকাপ খেলা আসতেছে সামনে যারা হচ্ছে প্রজেক্টর খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন ফুল অ্যান্ড্রয়েড সিস্টেম প্রজেক্টর ফুললি ট্রান্সপারেন্ট হবে সাউন্ড স্পিকার দুর্দান্ত ওয়াটার প্রুফ হবে পানি দিব ঠাস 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 সাউন্ড হবে এটা একদম ফ্রিজের মতো ঠান্ডা হয়ে গেছে আপনার মোবাইল আর গরম হবে না বিদ্যুৎ ছাড়া কোনো বিদ্যুৎ লাগবে না সম্পূর্ণ সোলার সিস্টেম থাকবে আপুরা কিন্তু সবচেয়ে থাকেন আপুদের জন্য নিয়ে আসছি যারা ড্রোন খুঁজতেছেন ভালো মানে তারা এই প্রোডাক্ট আমাদের সাথে যোগাযোগ করে করে ফেলতে পারবেন ইউনিভার্সাল একই সাথে তিন ধরনের কাজ করবে দিন ফেলবে দেখেন কি পরিমাণে আলু এগুলার কাজ হচ্ছে আপনার বাসা সামনে চুট ডাকা চিন্তাইকারী যায় আসো এটা সিগনাল দেওয়া শুরু করবে একটা প্রেস করবো দেখেন ওপেন হয়ে যাবে কিন্তু ওপেন হয়েছে আর জিবি কালার হয়েছে ভাই পাওয়ার ব্যাংকে চলতে জি জি পাওয়ার ব্যাংকেও চলবে এটা কিন্তু ওকে প্রাইস কত ভাইয়া দিনের বেলা চার্জ হবে রাতের বেলা জ্বলবে অন্ধকার করে দিছি জ্বলতেছে আলোতে আনলাম অফ হয়ে গেছে এই যে আসমানে চাঁদ এখন আপনার ঘরেই থাকবে এটা হচ্ছে একটা শোপিস এই যে একটা ক্যামেরা এই পাশে একটা ক্যামেরা আছে এগুলা সবগুলা কিন্তু ল্যান্স যে অন্ধকার করে দিছি এই যে

সম্পূর্ণ বডি মেসেজ করবে এই মেসেজ আরে ভাইয়া হেডটা একটু কাছে আনেন এই চলে আসছে একা একা হচ্ছে একা একা হচ্ছে একা একা হচ্ছে হাতে নিয়ে আসলাম প্রাইস কত ভাইয়া কি যে একটা ফিল মাত্র 1000 টাকার মধ্যে ফুল বডি ম্যাসেজার আর পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ভাইরাল কালেকশন কত কোয়ান্টিটি লাগবে যারা হোলসেলে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন আমরা জাস্ট আজকের ভিডিওতে শুধু রিটেল প্রাইসটা বলতেছি মানে খুচরা প্রাইসটা ওকে ভাইয়া তারপরে মোবাইল কুলার জি আমাদের কাছে মোবাইল কুলার আছে সব ভাইরাল গ্যাজেট কালেকশন পেয়ে যাবেন অনেক ভাইরাল কিন্তু ফ্রি ফায়ার পাবজি কল অফ ডিউটি বিভিন্ন গেম খেলে থাকেন আপনার জালে কিন্তু এই মোবাইল কুলারটা দেখেন একদম বাষ্প বের হয়ে গেছে বাষ্প বেরিয়া গেছে মানে একদম ফ্রিজের মতো ঠান্ডা হয়ে গেছে আপনার মোবাইল আর গরম হবে না এই ডিভাইসটি যখন আপনার কাছে রাখবেন মোবাইল গরম হওয়ার দিন শেষ যে সাথে আর কালার হবে এই পাশে দেখেন একদম বাষ্পটা বেরিয়ে গেছে মাত্র 1500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারেন কিন্তু ঘরে বসে নিতে চাই পারবো না হোম ডেলিভারি এক পিসও ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন সব ভাইরাল আমাদের কাছে আছে অত্যাধুনিক রোবট ক্লিনার আপনার বাসা বাড়ির মধ্যে কোন বোয়া লাগবে না বুয়ার সকল কাজ কিন্তু এই রোবট ক্লিনার দিয়ে করতে পারবেন একদম ছেড়ে দেন না ভাই একটু ছেড়ে দেন না নিচে দেখেন মানে ধুলা বালি ময়লা সবকিছু উঠে যাবে এই প্রোডাক্ট নিতে পারবেন মাত্র মাত্র এক হাজার টাকায় এক হাজার টাকায় দেখেন কত সুন্দর রোবট ক্লিনার নিয়ে আসছে আপনাদের

ভাই এটা কিন্তু সাধারণ কোনো গ্লাস না ভাই এটা হচ্ছে একই সাথে স্পিকার আছে এই পাশে আপনি ব্লুটুথ কানেক্টিভিটি পেয়ে যাবেন আপনি ব্লুটুথের মাধ্যমে কল ধরা কল রিসিভ করা গান শোনা সকল কিছু এটাতে করতে পারবেন এন্ড স্টাইলিস্ট একটা কালেকশন আপনি কাছ থেকে নিতে পারবেন এটা প্রাইসটা মাত্র 1000 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন এই যে আধুনিক কালেকশন আধুনিক কালেকশন দেখেন এটা হচ্ছে একই সাথে লাইটের কাজ করতেছে এই যে লাইট কাজ করতেছে আপার ডিপার বিভিন্ন ফাংশন পাচ্ছেন আবার কিন্তু দ্যান আমরা টিশউটা ধরে দেখাই ভাই এটা লাইটার কাজ করতেছে বৃষ্টি বাদল যাই হোক এক টাকাও খরচ হবে না বৃষ্টি যাই হোক আগুন ধরতেছে ধরতেছে ভাই মানে করতেছি তো মানে লাইটের কাজ করতেছে দেখেন লাইটের পাওয়ারটাও কিন্তু অনেক বেশি থাকবে তিনটা মোট আছে আপার ডিপার সব প্রাইস ছয়শো টাকা অফার এই যে ফ্ল্যাশ লাইট এই ধরনের

কালার হবে চারটা কালার আরেকটা ব্ল্যাক কালার আছে এটার মধ্যে এন্ড এটা যা দেখেন লাইটের কাজ করতেছে লাইটটা লাইটের কাজ করবে

নিবেন এরকম একটা ইলেকট্রিক লাইনে সেটআপ করে দিবেন সাথে আপনারা জাস্ট খালি ওয়াইফাই डाटा দিয়ে কানেক্ট করে নিবেন আর দুনসা দেখতে পারবেন এটা প্রাইসটা মাত্র 4500 টাকার মধ্যে নিতে পারবেন 4500 টাকায় বিশ্বকাপ দেখবো আর কত ইঞ্চি হবে এইটার ইঞ্চিটা বললাম না বড় ছোট করতে পারবেন আপনারা জি সিনেমার ফিল কি পাবো ভাই সিনেমার ফিল হল রুম বানায় ফেলতে পারবেন আপনার বাসা আপনার স্টুডিও নিয়াছলাম গেমিং কম্বো মোবাইলে কম্পিউটারের ফিল মোবাইলে এখন কম্পিউটারের ফিল পেয়ে যাবেন দেখেন খুলে দেখাচ্ছি এটা হচ্ছে 5 ইন 1 একদম অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন এমকে 500 মডেল হচ্ছে এমকে 500 স্ক্রিনশট নেবেন সারা বাংলাদেশে এটা ডেলিভারি করে দেখেন উন্নতম মানের একটা কিন্তু মাউস প্যাড পাচ্ছেন একটা মাউস পাবেন এখানে খুবই পাওয়ারফুল একটা মাউস পাচ্ছেন দেখেন কিবোর্ড পাচ্ছেন কিবোর্ড পাচ্ছেন মাউস পাচ্ছেন এই পাশে কিন্তু আপনি স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন অ্যাডাপ্টার পাচ্ছেন এই জিনিসগুলা কিন্তু সাথে পাবেন এন্ড এইগুলা মাউসের কোয়ালিটি দেখেন একদম স্মুথলি কাজ করবে সাইড বাটন থেকে শুরু করে এই পাশের যে বাটনটা আছে একদম স্মুথলি কাজ করবে এই

হলসে আমাদের কাছে থেকে নিতে পারবেন যত কোয়ান্টিটি চান। নেক্সট কোনগুলো আছে? এরপর যেটা রাখব সিসি ক্যামেরা আমাদের কাছে এই যে একটা ক্যামেরা এই পাশে একটা ক্যামেরা আছে এগুলা সবগুলা কিন্তু লেন্স যেগুলো দিনে রাতে 24 ঘন্টা আপনি ফুল এইচডি ফুটেজ পাবেন। এই পাশে স্পিকার পেয়ে যাচ্ছেন এখানে আউটপুটটা পাবেন ইনপুট আউটপুট কথা বলতে পারবেন কথা শুনতে পারবেন। এই পাশে হচ্ছে ক্যামেরা আরেকটা আছে। টোটাল কয়টা? তিনটা ক্যামেরা পাচ্ছেন। ফুল আইপি সিস্টেম হোল্ডার আছে। হোল্ডার এক্সট্রা করে দেওয়া আছে। জাস্ট আপনি হোল্ডারের সাথে কানেক্ট করে দিবেন। এটার মধ্যে জাস্ট

হোয়াইট কালার ওয়ার্ম কালার এন্ড হোয়াইট ওয়ার্ম এর কম্বিনেশন থাকবে এটা মাত্র আটশো টাকার মধ্যে নিতে পারবেন কত সুন্দর সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম টাচ স্ক্রিনে চলবে তারপর পর ছোট বাচ্চাদের জন্য একটা সোলার সিস্টেম আমরা এখানে লাইট নিয়ে আসছি দেখেন সোলার সিস্টেম লাইট এটা পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছে এই যে একটা লাইট আছে এই লাইটটাও কিন্তু দারুণ কাজ করবে দারুণ কাজ করবে আমরা একটু দেখাই আপনাদের দেখেন এগুলো চার্জ নাই চার্জ দিলে এরকম কিন্তু আরো সাউন্ড হবে আরো বেশি সাউন্ড হবে এই পাশে সোলার আছে এখানে লাইট জ্বলবে তিনটা এই পাশে মোশন সেন্সর আছে এগুলার কাজ হচ্ছে আপনার বাসাবাড়ি সামনে চুর ডাকার ছিনতাইকারী যায় আসো এটা সিগনাল দেওয়া শুরু করবে এই পাশে দেখেন লাইটটা জ্বলে যাবে সাথে সিগনাল দিলে বুঝতে পারবেন আপনার বাসা।

পড়বে 800 টাকার মধ্যে নিতে পারবেন এটা কি ভাই এটা হচ্ছে ইউনিভার্সাল অ্যাডাপ্টার একই সাথে তিন ধরনের কাজ করবে এখানে কিন্তু লক বাটন আছে প্রেস করলাম ডাবল পিন থাকবে এই যে ডাবল পিন আছে ট্রিপল পিন আছে আর ও পিন আছে এখানে কিন্তু একসাথে কয়েকটা কাজ করবে 1500 টাকার মধ্যে নিতে পারবেন ব্র্যান্ডের প্রোডাক্ট উইউ ব্র্যান্ডের হ্যাঁ চার্জিং পোর্ট থাকবে এটার মধ্যে সি পোর্ট দেখতে পাচ্ছেন এটার সাথে 1500 টাকা প্রাইস জি জি এটা 1500 টাকা আচ্ছা আমরা এখন একটু লাইটের কিছু কালেকশন দেখে আমাদের কাছে জুম লাইটের প্রচুর কালেকশন আছে জুম ইন জুম আউট জুম ইন জুম আউট এটা নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন এটার মধ্যে বিভিন্ন কালার আছে এই যে আরো একটা লাইট আছে এটাও দেখেন জুম ইন জুম আউট পেয়ে যাচ্ছেন আলো থাকবে প্রচুর এগুলা হচ্ছে এক কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে লো মোড আছে আপার ডিপার বিভিন্ন ফাংশন পেয়ে যাচ্ছেন এটার মধ্যে প্রাইস কেমন হবে 750 টাকার মধ্যে আমাদের কাছে নিতে পারবেন

এটা হাজার এম এর হবে এটার প্রাইসটা লো মোট আছে বিভিন্ন এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে বিভিন্ন আছে এটা বারোশো টাকার মধ্যে এটা হচ্ছে জাম্বু লাইট জুম জাম্বো লাইট এটা পাওয়ার দেখেন না আলু দেখেন না কি পরিমানে আলু হইতেছে ভাই যেটা পছন্দ আমাদের সাথে যোগাযোগ করবেন প্রচুর পাওয়ার প্রচুর পাওয়ার প্রচুর আলো আরো পাওয়ারফুল যদি লাগে আপনার মাছের ঘের আছে রাত্রে পাহারা দেন বা মাছ ধরতে যান এই যে দেখেন আটচল্লিশ হাজার এম এস এর ব্যাটারি সহকারে কেজু ব্র্যান্ডের এই প্রোডাক্ট নিতে পারবেন চারটা ব্যাটারি এক একটা ব্যাটারি বারো হাজার এম করে আটচল্লিশ হাজার এম এস এর ব্যাটারি এটাও জুমিন জুম আউট আছে রাতকে দিন বানায় ফেলবে ভাই রাতকে দিন বানায় ফেলবে দেখেন কি পরিমানে আলো রাতকে দিন বানায় ফেলবে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আলুর মতো লাইট দিনের আলুর মতো লাইটের পাওয়ার দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে মাত্র

মাত্র 600 টাকার মধ্যে হেডলাইট এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এই যে মাত্র জি জি মাত্র 600 টাকার ভাই একটা দেখি এই যে দেখেন আমরা এগুলা হচ্ছে আসলে এভাবে সেট করে আপনি পললেই হবে এই যে হেডলাইট নিতে পারবেন জি জি কোথাও গর্ত করতেছেন বা কোন গুহাতে গেছেন কোন খনি সন্ধানে গেছেন আপনি কিন্তু এটা দিয়ে দেখতে দেখতেបត្តិছেন চমৎকার প্রোডাক্ট মাত্র 600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন স্ক্রিনশট নিবেন সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি তো আমাদের কাছে এরকম কিন্তু এই যে একটা সোলার প্যানেল লাইট আছে এই লাইটটাও নিতে পারবেন একটু সোলার একটা আইটেম দেখাচ্ছি আপনাদের এটার এই পাশে সোলার থাকবে রেখে দিলাম এই পাশে হচ্ছে লাইটটা দেখেন পাওয়ারটা এটার লো মোড আছে আপার এখানে বিভিন্ন মোড পাচ্ছেন আপনারা কেবলটা কিন্তু অনেক বড় থাকবে অনেকে টং দোকান আছে চায়ের দোকান আছে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন প্রাইস পড়বে 1200 টাকা এই যে আরো একটা আছে এটার পাওয়ারটা দেখেন আলুটা দেখাই প্রথমে এই যে আলুটা দেখেন আলোটা থাকবে সাথে 8 ওয়াডের একটা এরকম প্যানেল থাকবে এটা প্রাইসটা 2000 টাকার মধ্যে নিতে পারবেন 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন মাত্র 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন তো এই প্রোডাক্টগুলো দেখালাম এছাড়াও আমাদের কাছে আছে এরকম এগুলা হচ্ছে ওয়াটার ফ্লড কন্ট্রোলার ওয়াটার ফ্লড কন্ট্রোলার আপনার বাসা বাড়ির পানির ট্যাঙ্কি আর কখনো অপচয় হবে না পানি পানি অপচয় হবে না এই ফ্লড কন্ট্রোলার গুলো ইউজ করলে পানি অটোমেটিক বন্ধ হয়ে যাবে যখন পানি আপনার ট্যাঙ্কি ভরে যাবে ভরার পরে অটোমেটিক এই ডিভাইসের মাধ্যমে বন্ধ হয়ে যাবে আবার কমে গেলে অটোমেটিক চালু হয়ে যাবে কাজটা কিভাবে করি বলি বিদ্যুতে প্লাগ ইন করবেন এইভাবে যদি থাকে পানিতে বেশি থাকবে

এক বছরের কাছে দুই চোখের যেটা আছে এটাও কিন্তু এই পাশে দেখেন এটা হচ্ছে লাইটটা থাকবে দুই চোখের চলে গেছে আবার যদি আলুতে নিয়ে আসি অফ হয়ে যাবে আলুতে নিয়েছি অফ হয়ে গেছে এই প্রোডাক্টটা মাত্র হাজার টাকার মধ্যে নিতে পারবেন আপনারা আমাদের কাছে এগুলার মধ্যে বড় সাইজ আছে ও আর একটা প্রোডাক্ট দেখাই নাই এই যে ড্রোন এটা হচ্ছে ফাইটার ড্রোন আমাদের কাছ থেকে নিতে পারবেন দেখেন কত সুন্দর একটা ব্রিট কেস আছে আপনি একটু খুলে দেখাই উঠবে মানে পুরা এটা দশ তালা পর্যন্ত উঠবে দশ তালা পর্যন্ত ফ্লাইং করতে পারবে দশ তালা পর্যন্ত ফ্লাই করবে এই প্রোডাক্টটা মাত্র দুই হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন যারা ড্রোন খুঁজতেছেন ভালো মানে তারা এই প্রোডাক্টটা আমাদের সাথে যোগাযোগ করে পারচেজ করে ফেলতে পারবেন ওকে সাথে রিমোট আছে এটা হচ্ছে রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন তো সোলারের লাস্ট

হাতে লাগালে আসে 1200 টাকা ভাই এখানে আর কি জলার আছে ভাই আরো আরো পাওয়ার ব্যাংক আছে 200 টাকা আছে ভাই এইটা দেখেন আপনি এগুলা নেবেন আপনার বাসাবাড়ির মধ্যে কারেন্ট চলে গেলে আপনি দীর্ঘ সময় ইউজ করতে পারবেন এটার মধ্যে 18000 mAh এর একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন যেটা মোবাইল চার্জ দিতে পারবেন সাথে এরকম 12 ওয়াটের একটা লাইট থাকবে এটা মাত্র 550 টাকার মধ্যে নিতে পারবেন এরকম কিন্তু লাইট আছে একই সাথে স্পিকারে কাজ করতেছে এখানে RGB কালার হবে এখানে একটা ঘড়ি পেয়ে যাচ্ছেন ডিজিটাল ঘড়ি প্রাইস পড় মাত্র ষোলোশো টাকা এইগুলো আবার কি রাখছেন ভাই এই যে কিন্তু সারা রুম

অবৈকতায় ক্যাপ্টেন বাজার কমপ্লেক্স ভবন নাম্বার 2 Shop নাম্বার 104 যদি চিনতে অসুবিধা হয় ক্যাপ্টেন বাজার ভবন নাম্বার 2 Shop নাম্বার 104 মন্টিবায়ের চা দোকানে দ্বিতীয় তলায় মন্টিবায়ের চা দোকানের ঠিক পাশেই আছে আমাদের Shop সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে আপনার পছন্দের প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ওকে তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত সবার জন্য শুভ কামনা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ